এই যা দেখেছো কাণ্ড, যেদিকে না একটু নজর না দেবো সেদিকেই একটু না একটু কিছু ঘটেই যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? উত্তরার আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ।
সন্ধেবেলা বাড়ি আসতে না আসতেই নিজের দখলে নিয়েছেন কিচেনটা। আজকে মনে হচ্ছে কিচেনের কোনো কিছুই আর বাকি থাকবে না নোংরা হতেই। তো চলো আজকে দেখা যাক কি করেন। এদিকে হচ্ছে চা আর ওদিকে হচ্ছে ম্যাগি। তো মেয়ে এখন ম্যাগি খাবে, তাই পাপাকে অর্ডার করেছে, এখন ম্যাগি বানাচ্ছে। আর এদিকে হচ্ছে চা। দেখা যাক আজকে চায়ের টেস্ট কেমন হয়। ও বাবা, একটা কাজও যদি এদের দ্বারা হয়।
খাবার থালা থেকে সোজা গেল মেঝেতে। চলো ভালো করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন একদম রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। সঙ্গে সঙ্গে নামতে না নামতেই বৃষ্টিতে একটু ভিজে নিলাম। এখানে নবরাত্রিতে সবাই গরবা ডান্স করে, তার জন্য চাই ম্যাচিং নতুন নতুন জামা, তার সাথে আর এই মিনি সিংহাসনটা দেখে চোখ ফেরাতেই পারছিলাম না।
চুড়ি।
তোমরা কথার আওয়াজ শুনে বুঝেই গেছো আমার শরীরটা অল্প একটু খারাপ হয়েছে।
এদিকে
চুড়ি টুড়ি নেবার পরে এখন এসেছি শাড়ির দোকানে। কি সুন্দর সুন্দর শাড়িগুলো এসেছে, কিনতে খুব মন হচ্ছিল, তাও আবার সিল্কের শাড়ি বলে তাই মনটা একটু বাধাও দিল। চলে এসেছি পিসতে পিসতে বাড়িতে, আর গরম গরম ভেজে নিচ্ছি একটু এগরোল। যাওয়ার আগে অল্প একটু আটা মেখে রেখে গিয়েছিলাম ফ্রিজের মধ্যে, এখন একেবারে গোল গোল করে বানিয়ে নিচ্ছি রোলের মতো করে, আর একটু ডিম দিয়ে ভেজে নিচ্ছি। উফ, যে পরিমাণ খিদে পেয়েছে, এখন পেলেই এক সবার খিদেটা একটু শান্ত হবে।
সব।
এর সঙ্গে কেটে নিয়েছি অল্প করে পেঁয়াজ কুচি, আর আমাদের জন্য কেটে নিয়েছি অল্প করে লঙ্কা কুচি। বাচ্চারা যেহেতু খাবে না তাই আমাদেরই খাবো। চলো তোমরাও জয়েন হয়ে নাও আমাদের সাথে আজকের ডিনারে একেবারে গরম গরম।